ভিউয়ার্স, আজ আমরা চলে যাচ্ছি বান্দরবান। তো বান্দরবানে যাওয়ার জন্য আমরা একেবারে ভোরবেলা অর্থাৎ 5টায় উঠেছিলাম। 5টায় উঠে একেবারে সকাল সকাল করেই আমরা বের হয়ে গিয়েছি। তো আমরা সিএনজি যোগে এখন আমরা চলে যাব সাতকানিয়া। দেখুন দ্রুত সিএনজি চলছিল আর এত ঠান্ডা। তো যাই হোক, আমরা সাতকানিয়া গিয়ে এরপরে আবার আরেকটা সিএনজি নিয়েছি এবং পথে তেমন ভিডিও করতে পারিনি কারণ এত ঠান্ডা। এখন আমরা বান্দরবানে ঢুকে গেছি। দেখুন বান্দরবানের চারদিকের প্রাকৃতিক পরিবেশ। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো স্বর্ণ মন্দির। তো এবং আছে বৌদ্ধদের নিজস্ব উপাসনালয় এবং তাদের আজ রাজা মারা গিয়েছে, অর্থাৎ আজকের দিনে তাদের রাজা মারা গিয়েছে প্রায় 4 থেকে 5 মাস আগে। তো ওনার উদ্দেশ্যে তারা সুন্দর করে যে মিছিলের মতো করে তারা শোক পালন করছেন, সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এখন আমরা বান্দরবানের শহরের ভিতরে প্রবেশ করার জন্য দ্রুত বেগে আমাদের গাড়ি যাচ্ছে। ইতিমধ্যে শহরে পৌঁছে গিয়েছে। দেখুন আমরা প্রথমেই শহরে গিয়েই বৌদ্ধদের আজকের যে সুন্দর মনোমুগ্ধকর মৌন মিছিল বা তারা যে কীর্তন করে করে তাদের যে স্লোগান ধরে ধরে তারা যে মিছিল করছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এসেই আমরা সেগুলো দেখতে পেলাম। তো ভিউয়ার্স, বান্দরবান শহর থেকে 4 কিলোমিটার দূরত্বে পুরপাড়া নামক স্থানে সুউচ্চ পাহাড়ের উপরে অর্থাৎ পাহাড়ের চূড়ায় স্বর্ণ মন্দির অবস্থিত। তো সেটাই দেখার জন্য আমরা প্রথমত বান্দরবান মেন শহরে গিয়েছি। তো সেখানে গিয়ে দেখি যে বৌদ্ধদের আজকে অন্য ধরনের একটা সংস্কৃতি তারা পালন করছে। তো সেখানে গিয়ে শুনতে পারলাম যে আমরা হয়তোবা স্বর্ণ মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবো না। তো এই কথাটা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, কারণ আমরা গিয়েছি স্বর্ণ মন্দির দেখার জন্য, এখন স্বর্ণ মন্দির দেখতে পারবো না। দেখুন অনেক বৌদ্ধ লোকজন স্লোগানে স্লোগানে মুখরিত করছে, অর্থাৎ তাদের আজকে রাজার মৃত্যুবার্ষিকী। তো সেই মৃত্যুবার্ষিকীটাকে তারা এইভাবেই পালন করছে। দেখুন, তো সরাসরি উপভোগ করুন।
গুরুবন্তে কি, গুরুবৃন্দ কি, আর্য বিদ্যাধর গুরুবৃন্দ কি, গুরুবৃন্দ কি? বিদ্যাধর গুরুবৃন্দ কি? বিদ্যাধর গুরুবৃন্দ কি? দেবরাজ পুত্র কি? দেবরাজ পুত্র কি? চারি লোকপাল দেবরাজ কি? চারি লোকপাল দেবরাজ কি? জ্ঞানদেবী কি? জ্ঞানদেবী কি?
এভাবে অনেকক্ষণ পর্যন্ত তাদের এই মিছিল দেখলাম, অর্থাৎ স্লোগানে স্লোগানে মুখরিত তাদের শোকসভার সেই ধ্বনি। তো আমরা তো কিছুই বুঝতে পারিনি, অনেকক্ষণ পর্যন্ত সেখানে দাঁড়িয়েছিলাম। এরপরে আমরা অটো নিয়েছি। দেখুন, আমার সাথে একটা সুন্দর পাহাড়ি মেয়ে বসেছে, তার সাথে কিছুক্ষণ কথা বলেছিলাম। ও বাংলা কথা বললেই সব বোঝে, তো তার সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, ও হাসলো। তো ক্যান্টনমেন্টে পড়ে। তো যাই হোক, এরপরে আমরা স্বর্ণ মন্দির দেখতে চলে গিয়েছি, শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। তো দেখুন, এখন শহর থেকে 4 কিলোমিটার দূরে আমরা চলে এসেছি এবং পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়েই আমরা চলে এসেছি স্বর্ণ মন্দির দেখতে। এখন আমরা উপরের দিকে উঠছি, দেখি আমরা স্বর্ণ মন্দির আপনাদেরকে দেখাতে পারি কি না। তবে অনেকে বলছে আজকে আমরা কোনোভাবে স্বর্ণ মন্দির দেখতে পারবো না। ভিউয়ার্স, এই স্থানটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের নিকট তীর্থস্থান হিসেবে পরিচিত। এই মন্দিরের বৌদ্ধ মূর্তি গুলো সোনালি রঙের বলে একে স্বর্ণ মন্দির বলে। এক অপূর্ব নির্মাণ শৈলী এবং আধুনিক ধর্মীয় স্থাপত্য নকশায় আকর্ষণীয় রূপ ধারণ করেছে এই মন্দিরটি। পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করেছে এই স্বর্ণ মন্দিরটি। সারা বছরে কিন্তু এখানে বিভিন্নভাবে পর্যটকদের আনাগোনা দেখা যায়। আর নিচে যে একটা ব্রিজ আছে, অর্থাৎ যেখানে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটি সাঙ্গু নদীর উপরেই নির্মিত হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা উপরের দিকে গিয়ে তারপরে ফিরে এসেছি, কারণ তারা কোনোভাবেই আজকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দিবে না। তো আমার কাছে এত বেশি কষ্ট লেগেছিল, মানে কি বলবো আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি ইচ্ছে করছিল, আমার একেবারে কান্না চলে এসেছিল, কারণ এত কষ্ট করে আমরা স্বর্ণ মন্দির দেখতে গিয়েছি, কিন্তু কিছুতেই দেখতে পাচ্ছিলাম না। তো আমি এখানে দাঁড়িয়ে সেই কথাগুলো ব্যক্ত করছি। তো দেখুন, আমরা রাস্তা থেকে স্বর্ণ মন্দিরটা দেখে চলে এসেছি। কি করব, ওরা কোনোভাবেই আমাদেরকে ঢুকতে দিবে না। আমি যদি বৌদ্ধ হতাম তাহলে ভিতরে ঢুকতে পারতাম, এই আর কি।
তো এখানে আমি দেখলাম যে সৃষ্টির অপার রহস্য এখানে এসে বুঝলাম আর কি, যে পৃথিবীতে এত সুন্দর সুন্দর পাহাড় পর্বতে ঘেরা এইসব জায়গাগুলো আছে যা আমাদের অজানা ছিল। তো দেখুন, স্বর্ণ মন্দিরের কিছু অংশ আমরা এখান থেকে নিয়েছি, একটু দূর থেকে আমরা এগুলো নিয়েছি। আর এটা সাঙ্গু নদী, সাঙ্গু নদীর উপরে এই ব্রিজটি। আমি সেখানে গিয়েই এগুলো জানতে পেরেছি এই আর কি। বান্দরবানের স্বর্ণ মন্দির নিচ থেকে প্রায় 1600 ফুট উঁচুতে স্থাপিত। ভাবা যায় যে স্বর্ণ মন্দিরটা কত উপরে। তো এই মন্দিরটি আসলেই অসাধারণ। লোকমুখে শুনেছি, তারপর কাছে এসে তো আরও উপভোগ করছি, কিন্তু না দেখতে পারার যে কষ্ট নিয়ে চলে যাচ্ছি সেটা প্রকাশ করতে পারবো না। কারণ আমার ইচ্ছে করছিল আমি খুব জোরে কান্না করে দিই এই আর কি। তারপরে কি করব, যেহেতু ওরা ঢুকতে দেবে না, সেই জন্য আমরা মন খারাপ করেই আমরা আবার সাঙ্গু নদীতে চলে এসেছি। এখানে ব্রিজটি উপভোগ করেছি, চারদিকে সৌন্দর্য উপভোগ করেছি। দেখুন, এখানে বছর জুড়ে কিন্তু পর্যটকদের আনাগোনা দেখা যায়, পর্যটক আসে যায়, সবাইকে দেখতে দেওয়া হয়, কিন্তু শুধু আমরাই কষ্ট নিয়ে চলে যাচ্ছি। তো কিছুদিন পর্যন্ত শুনছি ওখানকার অনেক লোকজন বলছেন যে কিছুদিন পর্যন্ত সেখানে তা শুধু বৌদ্ধদের ছাড়া অন্যদেরকে ঢুকতে দেওয়া হয় না। তো যাই হোক, সেখান থেকে একটা সিএনজি ভাড়া করেই আমরা এখন চলে যাব মেইন শহরে। সেখানে আমরা খাওয়া দাওয়া শেষেই আমরা যাব নীলাচলে। তো যতটুকু শুনেছি 1995 সালে এই স্বর্ণ মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছে এবং 2004 সালে নাকি এর নির্মাণ কাজ শেষ হয়েছে, এই আর কি। এরপরে বৌদ্ধদের কাছে এই বৌদ্ধ ধাতুজাদি মন্দিরটি একটি পবিত্র উপাসনালয়। মূল মন্দিরের বাইরে আরও অনেকগুলো বৌদ্ধদের মূর্তি আছে। এখানে 12টি বৌদ্ধ দেবমূর্তি আছে। গৌতম বুদ্ধের সমসাময়িককালে নির্মিত বিশ্বের সেরা কয়েকটি বৌদ্ধ মূর্তির মধ্যে এটি হলো অন্যতম। এই প্যাগোডাটি দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা প্যাগোডার মধ্যে একটি এবং স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন এখানে বিরাজিত ছিল। তো যাই হোক, অনেক কষ্ট পেয়ে আমরা শহরে চলে এসেছি। সেখানে ভালো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এখন আমরা সিএনজি একটা ভাড়া করেছি, অর্থাৎ এটা চাঁদের গাড়িও বলা যায়, খুবই স্ট্রং, নর্মালি কোনো সিএনজি এগুলো না। তো এখানে এই যে অনুপের যে চাকমা যে বন্ধুটা আছে, উনি আমাদেরকে গাড়িটা ঠিক করে দিয়েছেন। এরপরে দেখুন, আমরা এই গাড়িটা নিয়েই এখন আমরা নীলাচলের দিকে রওনা হয়েছি। খুব মনে কষ্ট হচ্ছিল আমার, কেন যেন কান্না পাচ্ছিল। তো আমি সেখান থেকে চলে গেলাম আমরা নীলাচলে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা পাহাড়ের কত উপরে উঠে গেছি আর সেখান থেকে কত নিচে দিয়ে গাড়ি উপরের দিকে উঠে আসছে। দেখুন, এখন আমরা বাড়ন্ততে আছি।
তো কিছুক্ষণের মধ্যেই আমরা বিভিন্ন জায়গা পেরিয়ে এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং নীলাচলে চলে এসেছি। দেখুন, এটা হলো নীলাচল। তো নীলাচলের ভিডিও দেওয়া আছে, শুধু এটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো জনপ্রতি 50 টাকার টিকিট কেটে এখন আমরা নীলাচলের ভিতরে প্রবেশ করব। তো এভাবে করেই আমাদের আজকের স্বর্ণ মন্দির না দেখার ব্লগটি শেষ করব। ধন্যবাদ সকলকে।